সবাইকে আরেকবার সুস্বাগতম। আশা করি তোমরা সবাই ভালো আছো। আমরা শেষ করেছিলাম বচনের দ্বিবচন দিয়ে, আজকে আমরা শেষটা করব বহুবচন দিয়ে। তো বন্ধুরা, এবার দেখে নিই যে বহুবচন কিভাবে আমরা দেখে চিনব। একেবারে শর্টকাটে কয়েকটি নিয়ম। প্রথমে চলে আসি, দেখো, দ্বার, অক্ষত, অসু, প্রাণ, লাজ, অপ, সুমনাস, সমা, বর্ষা, সিক্তা, এই শব্দগুলো সবসময় কিন্তু নিত্য বহুবচন। কেন? দ্বার অর্থে এখানে কিন্তু অকারান্ত পুংলিঙ্গ শব্দ এবং দ্বার মানে হচ্ছে স্ত্রী। স্ত্রী হওয়া সত্ত্বেও কিন্তু এখানে মানে কিন্তু পুংলিঙ্গ হবে, অর্থাৎ নর শব্দের মতন হবে। এটা তোমরা একটু খেয়াল করবে। আর প্রাণ শব্দটাও কিন্তু যখন জীবন অর্থে বোঝায় তখন কিন্তু বহুবচনেই ব্যবহৃত হয়, কিন্তু ইন্দ্রিয় অর্থে আবার প্রাণ শব্দটি কিন্তু সে এক বচনেই ব্যবহৃত হয়। সুতরাং এটা একটু খেয়াল করে করবে। আর সুমনাস শব্দটি হচ্ছে স্ত্রীলিঙ্গ শব্দ, পুষ্প অর্থে কিন্তু স্ত্রীলিঙ্গ শব্দ। তাহলে এই শব্দগুলো যখনই থাকবে আমরা বুঝে নেব যে এটা হচ্ছে নিত্য বহুবচন শব্দ। তারপরে চলে আসি, আগেও বলেছি প্রদেশবাচক শব্দ। প্রদেশ মানে অঙ্গ, বঙ্গ, কলিঙ্গ, মগধ, এরকম যত নাম পাই সেই নাম কিন্তু সবসময় বহুবচন হবে, অর্থাৎ অঙ্গেষু প্রবলাহা বর্ষাহা ভবন্তি, এরকম হবে। আবার যদি আমরা এর সঙ্গে দেশ শব্দটি লাগাই সেক্ষেত্রে অবশ্যই কিন্তু সিঙ্গুলার নাম্বারে হবে, অর্থাৎ মগধে দেশে একহা রাজাহা, একহা রাজা আসিত, মগধে দেশে এক রাজা আসিত, এক না দিলেও চলবে, মগধ দেশে রাজা আসিত। তো সুতরাং দেশ যখন যুক্ত হচ্ছে তখন এটা হয়ে যাচ্ছে সিঙ্গুলার নাম্বার। আর যখন শুধু দেশ বাচক বোঝাচ্ছে কিন্তু সেক্ষেত্রে দেশ শব্দটি থাকছে না, তখন এটা কিন্তু হয়ে যাচ্ছে প্লুরাল নাম্বার, অর্থাৎ বহুবচন হয়ে যাচ্ছে। গৃহ শব্দ পুংলিঙ্গ, গৃহ শব্দ পুংলিঙ্গ, অর্থাৎ মম গৃহা সন্তি মানে আমার বাড়ি আছে, তাহলে সেইটা সবসময় কিন্তু বহুবচনে হবে। কিন্তু ক্লীবলিঙ্গ হলে এক বচন, দ্বিবচন এবং বহুবচন সব ক্ষেত্রে হয়। সেক্ষেত্রে গৃহম, গৃহে, গৃহানি এরকম রূপটি হবে ক্লীবলিঙ্গে, ঠিক আছে। এবার গৌরব এবং সম্মান যদি বোঝায় সেক্ষেত্রেও বহুবচন হবে। গৌরব কেমন? যা চিঠি লেখার ক্ষেত্রে আমরা দেখেছি শ্রী চরণেষু পিতা, কল্যাণীয়সু মাতা, এরকমভাবে, বা কল্যাণীয়সু ভগিনী, এরকমভাবে যে ব্যবহারগুলো হয় সেগুলো কিন্তু গৌরব বা সম্মান দেওয়ার অর্থে ব্যবহার হয়। গৌরব অর্থে যেরকম ইতি কালিদাসাহ, অর্থাৎ কালিদাস যে বইগুলো লিখেছেন সেই বইগুলো শেষে যখন তিনি শেষ করছেন ইতি কালিদাসাহা, এরকম ব্যবহার হয়। বংশ যখন বোঝাবো সেক্ষেত্রে যে বংশ আমি বোঝাচ্ছি, কথার কথা এখানটায় রামচন্দ্রের বংশ বোঝাচ্ছি, তাহলে রামচন্দ্রাহা, রামাহা দিলেও হবে। রঘুবংশ যদি বোঝাই তাহলে রঘু শব্দের বহুবচনে আমরা প্রয়োগ করব। রঘু শব্দের বহুবচন যদি করি তাহলে কি হবে? রাঘবাহা। এরকম বহু বচনের প্রয়োগ যদি করি সেই নামের সঙ্গে, তাহলে সেক্ষেত্রে কিন্তু প্লুরাল নাম্বার হবে, অর্থাৎ বহুবচন হবে। আগে আমরা জেনেছি যে এক এক বচন, দ্বি দ্বিবচন, তাহলে ত্রি থেকে অষ্টাদশন পর্যন্ত যে শব্দগুলো আছে তা কিন্তু অবশ্যই কিন্তু বহুবচনের প্রয়োগ হবে। এরপরে দেখো কতি, কতি মানে how many, জ্যোতি মানে অ্যাজ মেনি, ততি মানে সো মেনি, এরকম ভাবে যে প্রয়োগগুলো থাকবে তা সবসময় কিন্তু অবশ্যই বহুবচন হবে। এবং সেক্ষেত্রে আমরা জ্যোতি ততি কতি যখনই বলছি তার মানে হচ্ছে আমরা ইন্টারোগেটিভ সেন্টেন্সের কথা বলছি, তাই শেষে অবশ্যই একটা জিজ্ঞাসা চিহ্ন থাকবে। তাহলে এরকম ব্যবহার যদি করি, কতি বালকাহা গচ্ছন্তি, অর্থাৎ কয়জন বালক যাচ্ছে। এক শব্দ এক বচনেই ব্যবহার হয়, কিন্তু যদি এক শব্দ কেউ কেউ অর্থে ব্যবহৃত হয় তাহলে কিন্তু সবসময় বহুবচন হবে। যেমন একে বদন্তি মানে কেউ কেউ বলেন এই অর্থে। আবার ঠিক তেমনি অনেক শব্দ বহুবচন, সুতরাং সেক্ষেত্রে অনেকে বদন্তি মানে অনেকেই বলেন, এক্ষেত্রে কিন্তু সেই ব্যবহারটাই কিন্তু চলবে। আর অপ্সরার শব্দ এটাও বহুবচন, কিন্তু কখনো কখনো এটি এক বচনের ব্যবহার দেখা যায়। তাহলে এই হচ্ছে সামগ্রিক বহুবচনের আমাদের একটা কাঠামো। এই শব্দগুলো যদি মনে রাখতে পারি, এই মনে রাখবে এই দা রক্ষত এরকম দিয়ে দুটো তিনটে সূত্র আছে তোমাদের, সেই সূত্রগুলো কিন্তু ভেঙেই তোমাদের পরপর নামগুলো দিয়েছি। সুতরাং এই নামগুলো যদি তোমরা মনে রাখো সূত্র ছাড়া, তাহলে কিন্তু নিত্য বহুবচন আমরা সহজেই আয়ত্ত করতে পারবো। ভালো থেকো।